সবাই খালি বলতেছে কি হয়েছে, কারোর কিছু বলতে পারি না, কিছু।
কান্না করে না দি।
কান্না।
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। রনকে যদি প্রীতির থেকে আলাদা করা হয় প্রীতি বাঁচবে না, আর প্রীতির থেকে রনকে আলাদা করা হলে রন বাঁচবে না। দুজন দুজনকে এতটাই বেশি ভালোবাসে যে দুজন দুজনকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না। সেখানে এমন কিছু ঘটনা তাদের পরিবারে ঘটেছিল যে কারণে প্রীতি ওই বাড়ি ছেড়ে চলে গেছে। আর তোমরা সকলেই জানো যে রনদা তার ভাগ্নের উপলক্ষে, জন্মদিন উপলক্ষে তার দিদিকে কিছু খাবার পাঠিয়েছিল, কিন্তু সেখানে তার দিদি একটাই কথা বলেছে, যেখানে ভালোবাসা নেই সেখানে এই খাবার দিয়ে কি হবে। সেই খাবারগুলো কিন্তু ফিরিয়ে দিয়েছে। একটা কথা বলি, ভাই বোনের মধ্যে সমস্যা থাকতেই পারে, তাই বলে ভাই এত কষ্ট করে তোমার জন্য যদি খাবারটা দিয়ে থাকে এইভাবে ফিরিয়ে দেওয়াটা তোমার ঠিক হয়নি। তো যাই হোক, আজকে সবার কাছে এতটুকু ক্লিয়ার করে দেব যে রন আর প্রীতি এই যে সুন্দর একটা লাইফ ছিল সেটা কিন্তু ভেঙে চুরমার হয়ে গিয়েছে শুধুমাত্র এই পারিবারিক সমস্যার কারণে। কারণ ভিডিওতে আমরা সকলেই দেখেছি যে রন প্রীতি ও তার দিদি তার পরিবারে কত সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতো ওয়াইটিতে। এখন হঠাৎ করে কি এমন হলো যে কারণে সবাই সবার মতন আলাদা হয়ে গেল। যেমন রন প্রীতি দুজন দুজনের মতন আলাদা, তার দিদি আলাদা, দুজনের মধ্যে যে ঝগড়া অশান্তিটা বাঁধলো এটা কি কারণে বাঁধলো? তোমরা আজ থেকে 3-4 মাস আগের ভিডিও দেখলে বুঝতে পারবে, সেখানে কিন্তু প্রীতি এই বাড়ি ছেড়ে চলে যায়। হঠাৎ করে শুনতে পাই যে তার ওই ওয়াইটিটা বা ইউটিউবটা আর নেই, ওটা হারিয়ে গেছে। আমাদের কিন্তু এটাই কারণ দেখিয়েছিল, কিন্তু আসলে এই কারণটা ছিল না, তাদের পারিবারিক সমস্যা ছিল। কিন্তু সব কথা কিন্তু আমাদেরকে বলা হয়নি, যে কারণে কিন্তু আমরা সকলেই জানি না আসল ঘটনাটা কি। কিন্তু তখন কিন্তু প্রীতি এখান থেকে চলে যায়। আর যখন ঝগড়া অশান্তি হয় তখন রন্দার মা একটা কথাই বলেছিলেন যে প্রীতি যদি তোমাকে ছেড়ে চলে যায়, এই বাড়ি ছেড়ে চলে যায়, সেটা আমরা কি করতে পারি। অ্যাকচুয়ালি একটা কথা কি বলতো, প্রীতি অনেকটাই কষ্ট করে নিজেকে একটু একটু করে এই ওয়াইটিতে এনেছিল। প্রীতি টিকটক থেকে ভিডিও দেখি, প্রীতি কিন্তু আমার সাথে একই সাথে, আমরা একই কলেজে পড়ি, আমরা একই স্টুডেন্ট, আমরা একসাথে অনেক পড়াশোনা করেছি, তো প্রীতিকে আমরা ভালো করেই চিনি। তো যাই হোক, প্রীতি আমাদেরই গ্রামের মেয়ে, আমাদের বাড়ি বগুলাতে, প্রীতিদের বাড়িও বগুলাতে। তো প্রীতি কিন্তু আমাদের গ্রামের মেয়ে, ছোটোবেলা থেকে দেখে এসেছি। অনেক আর্থিক অবস্থা কষ্টের মধ্যে দিয়ে তাদের দিনগুলোও গেছে। কিন্তু হঠাৎ করে এই যে রন্দার সাথে যখন পরিচয় হয় কুলগাছি মন্দিরে, রন্দার ভিডিও যারা প্রথম থেকে দেখে আসছে তারা কিন্তু সকলেই জানেন কুলগাছির ভিডিও, যেই ভিডিওটা আমাদের এখানে কুলগাছিতে তাদের প্রথম দেখা হয়। তো সেখান থেকে তাদের ভালোবাসা শুরু হয়। তো আজ এই 3 বছর 4 বছর হয়ে যাচ্ছে তাদের এই ভালোবাসাটা আমরা কিন্তু ওয়াইটিতে দেখতে থাকি। আর তার পরিবারের লোক, তার বাড়ির লোক সবাই মিলেই কিন্তু তাদের রেজিস্ট্রিটা কমপ্লিট করে, তাদের বিবাহ সম্পূর্ণ হতে গিয়েও হলো না, বিয়ের দিন ঠিক হয়ে যায়, হঠাৎ করে একজন মারা যাওয়ার কারণে তাদের কিন্তু বিয়েটা হয় না। তো এখানে অনেক মানুষ অনেক ধরনের কথা বলতে থাকে যে বিয়ের আগে কিভাবে থাকতে পারে, অনেক কথা। কিন্তু খাতা কলমে যেহেতু তাদের বিয়ে হয়ে গেছে, স্বাভাবিক তো তারা কাউকে কিছু বলতে পারবে না যে তারা একসাথে থাকে কেন বা থাকে বিয়ের আগে থাকে কেন, এগুলো কিন্তু আমরা বলতে পারি না, কারণ খাতা কলমে তাদের বিয়ে হয়ে গেছে, স্বাভাবিকভাবে হয়নি। এটা কিন্তু এখন 2025 সালে এসব কেউ ম্যাটার করে না স্বাভাবিকভাবে বিয়ে হলো কিনা, কিন্তু আমার মনে হয় স্বাভাবিকভাবে বিয়ে হলে এরকম ধরনের কথা কিন্তু তাদেরকে শুনতে হতো না। তো যাই হোক, আজকে রন ও প্রীতিকে যেভাবে আলাদা করা হচ্ছে, রন আমার যতদূর ধারণা প্রীতিকে কিন্তু তারা ভুল বুঝছে বা প্রীতিকে তারা কিন্তু কোনো কারণে দোষারোপ দিচ্ছে। রন যদি খারাপ হয় এ কারণে প্রীতিকেই দোষ দিচ্ছে যে তোমার কারণেই হয়তো আমার ছেলেটা বিগড়ে গেছে বা খারাপ হয়ে গেছে। একটা কথা বলি, বিয়ের পরে কিন্তু স্ত্রী সব কিছু হয়, মা বাবাকে মানুষ ভালোবাসে, কিন্তু বিয়ের পরে কিন্তু স্ত্রীকেই সবাই বেশি ভালোবাসে, তার কথা কিন্তু বেশি শোনে। এখানে কিন্তু রন্দার ভিডিওতে এতটুকু দেখতে পেয়েছি যে রন্দা কেন তার মা বাবার সাপোর্ট নিয়ে কথা বলে না, কারণ তার মা বাবার কথাবার্তা শুনে যতটুকু বুঝতে পারলাম তার মেয়ের প্রতি একটু বেশি টান, ছেলের প্রতি খুবই কম, খুবই খুবই কম। কারণ যদি ছেলের প্রতি যদি একই ভালোবাসা থাকতো তাহলে উনি দুজনকে দুরকমভাবে দেখতো না। যেখানে রন্দা যদি তার দিদিকে মেরেই থাকে তাহলে তার দিদিও কিন্তু তাকে মেরেছে, মেরেছে না? অবশ্যই মেরেছে, দুজনেই কিন্তু অন্যায় করেছে। সেখানে রনের মা কি করে পারলো যে নিজের ছেলেটাকে মিথ্যে কেস দিয়ে জেলে ঢুকানোর কথা? একই মুখে রন্দার মা দু কথা বলেছিলেন। একবার বলেছিলেন যে হ্যাঁ তুই বটিটা কুবিয়েছিস, পরবর্তীকালে বলে যে না কুবাতে যায়নি, ও দিদি বটিটা উঁচু করেছিল। কেন উঁচু করেছিল? কারণ রন্দা তার ফোনটা ভেঙে ফেলে, আর এই কারণেই রাগ করে আর কি ও দিদি বটিটা উঁচু করে। এতটুকু কিন্তু আমরা জানতে পেরেছি তার ভিডিও থেকে। আর রন্দা যে ভয়েস রেকর্ডগুলো ছেড়েছিলেন সেখানে রন্দার বাবা ও তার মা কথা বলছিলেন, এমনভাবে বলছিলেন যে নিজের ছেলেই নয়, যদি নিজের ছেলে হতো তাহলে কখনোই এমন ধরনের কথা বলতে পারতো না যে তোকে জেলে ঢুকাবো, হ্যাঁ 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 তুই মেরেছিস, এমনভাবে এমন এমন কথা বলেছেন যে রন্দা খুবই ভেঙে পড়েছেন। একসাথে পিটিও অনেক ভেঙে পড়েছেন। পিটিডির ভিডিও আজ থেকে 6 দিন আগে একটা ভিডিও দেখছি, সেদিন কিন্তু সরস্বতী পুজো উপলক্ষে ঘুরতে যাওয়ার কথা ছিল তাদের, কিন্তু কোনো কারণে তারা কিন্তু ঘুরতে যেতে পারেনি। কারণ সেদিনই কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে। সেদিনই কিন্তু রন্দা তার বাড়িতে যায় তার ভাগনার জন্মদিনে, তার আগের দিন, কিন্তু সেদিনই কিন্তু এই ঘটনাটা ঘটে। তারপরে কিন্তু পিটি বারবার করে ফোন করে যে সরস্বতী পুজো উপলক্ষে ঘুরতে যাবে, তখন রন্দা বলে আমার ভালো লাগছে না, তুমি ঘোরো, আমি যেতে পারবো না। পিটিডির মনটা খুবই খারাপ হয়। তখন কিন্তু পিটিডি ব্যারাকপুর থেকে বগুলাতে চলে আসে। তারপরে কিন্তু আমরা ভিডিও দেখি তারা বাড়িতে আসে, আসার পরে তখন অবধি জানতো না পিটি যে তার পারিবারিক সমস্যা বা তার ননদের সাথে তার ভাইয়ের কি হয়েছে, সে কিন্তু কিছুই জানতো না। বা রন্দা খুবই চাপা একজন প্রীতিদি বলছিল, এ কারণে কিছুই কিন্তু প্রীতিদিকে বলিনি। তারপরে হয়তো সে জানতে পেরেছে। কিন্তু আমরা দেখেছি যে রন্দাও অনেক কষ্ট পেয়েছে, অনেকটা আঘাত থেকে এই ভিডিওগুলো আপলোড করেছে। কখনো কোনো সন্তান তার মা বাবা ও তার দিদি সম্পর্কে এমন কিছু অকারণে বলবে না যাতে তার পরিবারের নাম খারাপ হোক বা তাদের খারাপ হোক। এমন কিছু ঘটনা ঘটেছিল। আমি শুধু একটাই কথা বলবো, রন প্রীতি সাজানো সুন্দর সংসারটা, সুন্দর যে ঘরটা, আজকে সেই ঘর ছাড়া কেন, কি কারণে প্রীতি ওই বাড়ি থেকে চলে গেল? অকারণে কিন্তু কখনো কেউ বাড়ি ছাড়ে চলে যাবে না। আমরা ভিডিওর মধ্যে যতটুকু দেখতে পাই, স্বাভাবিক কিন্তু আমাদের লাইফ স্টাইল সেরকম হয় না। আমরা ভিডিওর মধ্যে অনেক কিছুই দেখতে পাই, যেটা আমাদেরকে দেখানো হয় আমরা সেটাই দেখি, কিন্তু আমাদের লাইফ স্টাইল আমাদের কিন্তু এই ভিডিওর মতন হয় না, কখনোই সম্ভব না। আমাদের এই ক্যামেরার সামনে যখন আসি অনেক ভালো অনেক কিছু আমরা শেয়ার করি, কিন্তু মনের দুঃখটা কিন্তু আমরা সবসময় শেয়ার করি না। তো এমনই সময় এত সুন্দর একটা পরিবার হঠাৎ করে তো ভেঙে যেতে পারে না, নিশ্চয়ই কোনো কারণ আছে। কিন্তু আমি মনে করি যদি কোনো সংসারে ননদ যদি নাক গালায়, সে সংসার কিন্তু কখনোই টেকে না। আমি ক্ষমা চাইছি প্রথমত যে এই কথাটা বলার জন্য, কারণ আমি দেখেছি আমার নিজের চোখে দেখা একটা সুন্দর সাজানো সংসার একটা ননদের জন্যই শেষ হয়ে যায়। আমি কিন্তু রন্দার দিদির কথা বলছি না, এখানে কিন্তু বাস্তবে কিন্তু এটাই ঘটে। সিনেমায় বলো, নাটকে বলো, সিরিয়ালে বলো, সব জায়গায় কিন্তু এইগুলো দেখেছি। আর এইগুলো উপলক্ষে কিন্তু অনেক মানুষই কমেন্ট করে যে এটাই হলো তার কারণ। কিন্তু আমার কথা হচ্ছে, বাড়িটা রন্দার প্রীতির দুজন মিলে কিন্তু ওই সুন্দর সংসারটাকে গুছিয়েছিল। সেখানে রন্দার দিদি আসতেই পারে, ভালো কথা, আসতেই পারে, কিন্তু রন্দা বলছে যে আমার নিজের সুন্দর সাজানো সংসারে নিজের ঘরে আমি যেতে পারি না, সেটা আমার যাওয়াটা অপরাধ। কেন এই অপরাধ, কি কারণে, কে বারণ করেছে তোমাকে, এগুলো কিন্তু আমাদের অজানা। কিন্তু রন্দা বলেছে যেই বাড়িঘর সেখানে আমি যেতে পারবো না, আমার জামাইবাবু ঘুষ খেয়ে চাকরি পেয়েছে, আমার নামে মিথ্যে কেস দিচ্ছে আমার দিদি, যে ঘুষ খেয়ে চাকরি পায় সে কিন্তু অনেক কবজা, অনেক কিছু জানে, এরকমই ধরনের কিছু কথা কিন্তু রন্দা বলেছে। এগুলো কিন্তু আমাদের কথা নয়, রন্দা বলেছে। আমি প্রথমেই রন্দা দিদির কাছে, জামাইবাবুর কাছে, তার পরিবারের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বিশ্বাস করো, আমি এই কথাগুলো বলতে চাই না, আমি শুধুমাত্র তোমাদের পরিবারটাকে জোড়া লাগাতে চাই। কারণ চোখের সামনে একটা পরিবার ভেঙে যাক এটা আমরা কখনোই চাই না। চাইতে পারে অন্য মানুষ, কিন্তু আমি কখনো চাই না। আমি শুধু এতটুকুই বলতে চাই যে রন্দা যেটা ভালো থাকবে, রন্দা যদি প্রীতির দিকে নিয়ে ভালো থাকে, প্রীতির যদি কোনো খুদও থাকে, প্রীতির যদি কোনো সমস্যাও থাকে, সেটাও মেনে নিতে হবে। কারণ ছেলে সুখেই তোমাকে সুখে থাকতে হবে। ভাই যদি কোনো ভুল করে ভাইকে শিক্ষা দিতে পারবে, কিন্তু ভাইকে বটি নিয়ে কোবানোটা এটা কিন্তু ঠিক নয়। হাজার রাগ হোক, ভাইকে এক চড় মারা যায়, কিন্তু কখনো বটি উঁচু করে ভাইকে মারা যায় না। এটা কিন্তু খুবই খারাপ একটা কাজ।
আমি রন্দা ও তার পরিবারকে একদমই কষ্টে দেখতে পাচ্ছি না। তার দিদির চোখের জল আমার খারাপ লাগছে, একদিকে রন্দারও খারাপ লাগছে। কারণ আজকে এই যে রন পিটিকে যদি আলাদা করার যদি কোনো বিষয় থাকে, যদি তোমরা ভেবে থাকো এইসব করে রন পিটিকে আলাদা করার চেষ্টা করবে, কখনোই পারবে না। কারণ দুজন দুজনকে এতটাই বেশি ভালোবাসে, আমরা কিন্তু দেখি, তাদের ভিডিওগুলো দেখলে বোঝা যায় তারা এতটাই দুজন দুজনকে ভালোবাসে যে দুজন দুজনকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না। সেখানে যদি কেউ ভেবে থাকে দুজনকে সরিয়ে দেবে, তাহলে কিন্তু এটা সম্ভব নয়। আজকে রন্দার চোখে তার মা বাবা এতটাই নিচে নেমে গেছে, আর রন্দার মা বাবা তার ছেলেকে এতটাই নিচে নামিয়েছে যে নিজের সন্তানকে জেলে পাঠাবে। তাহলে রন্দার মা বাবার একবার ভাবা উচিত ছিল না যে আমার নিজের সন্তানকে আমি জেলে পাঠাবো, এইসব ভিডিও তো আমার সোশ্যাল মিডিয়া হবে, দেখবে মানুষজন, তখন কি ভাববে আমাকে, আর রন্দা কিভাবেই মুখ দেখাবে এই ওয়াইটিতে, যাকে এক নামে সবাই চেনে। আমরা এত দূরে থাকি, আমরা যদি জানতে পারি লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ তাদের ভিডিও দেখে, তাদেরকে একটা সুনাম আছে না, সেটা নষ্ট হয়ে যাবে, এটা একবার ভাবা উচিত ছিল না। আমরা যদি ভিডিও করি তাহলেই দোষ, কিন্তু নিজেরা ঘরের যেই জিনিসগুলো হচ্ছে এগুলো মানুষকে দেখানোর পরে মানুষ কিন্তু মুখ বন্ধ করে থাকবে না। আমি শুধুমাত্র স্যালুট জানাই সেই সব মানুষদের যারা নিজের সংসারের এই যে এত সমস্যার এত এত কিছু হওয়ার পরেও কিন্তু এই যে মিথ্যে ওষুধ খাওয়াটা, ঘুমের ওষুধ খেয়েছে, আইসিইউতে ভর্তি, এগুলো যদি সত্য হয়ে থাকে তাহলে কিন্তু আমি কিন্তু রন্দার দিদির দোষই দেব। কারণ রন্দার দিদির একটাই দোষ, তার দুই দুটো সন্তান আছে। সে ভাইয়ের পরে রাগ করে যদি নিজের জীবনটা নষ্ট করে দেয় বা নিজের জীবনটা যদি শেষ করে দেয়, ওই ছোট্ট দুটো সন্তানের কথা একবার ভাবলো না যে আমার সন্তান দুটোর কি হবে। এই যে সোশ্যাল মিডিয়ায় অনেক কিছু হয়, অনেক ঘটনা ঘটে, সব কিছু কিন্তু মিটে যায়, সব কিছু কিন্তু স্বাভাবিকভাবে সারা জীবন ধরে চলতে পারে না। একটা সময় পর্যায়ে কিন্তু এই ঝামেলা ঝঞ্ঝাট সব কিছু কিন্তু বন্ধ হয়ে যাবে। কিন্তু এই যে জীবনটা যদি আজকে তোমার চলে যায়, তোমার ওই ছোট্ট দুটো সন্তানের কি হবে? তুমি রন্দাকে আঘাত করতে যে নিজে যে কতটা নিচে নামলে সেটা কিন্তু তুমিও ভাবলে না দিদি। একটা কথা বলি দিদি, এই জীবনটা না হয়তো অনেকটা ছোট। এখন আগেকার মানুষ 120, 30, 40, 50 বছর বেঁচেছে, কিন্তু এখনকার মানুষ 70-80 বছরের বেশি বাঁচে না। তো এতটুকু ছোট্ট একটা জীবন পেয়েছো, এটাকে অনুভব করো, জীবনটাকে, লাইফটাকে গুছানোর চেষ্টা করো, জীবনে মানুষের পাশে গিয়ে দাঁড়াও, মানুষের উপকার করো, নিজের সন্তানকে ভালোবাসো, সন্তানকে মানুষের মতো করে মানুষ করো। এই জীবনটা যদি একবার চলে যায়, এই জীবনটা আর কখনো ফিরে পাবে না। মানুষ জনম 33 লক্ষ জনম ভ্রমণ করে কিন্তু মানুষ মানব জনম পায়। সেই মানব জনমটা এইভাবে নষ্ট করে দিও না যেটা সস্তায় পাওয়া যায়। আজকে নীরবতাই কিন্তু মানুষের মূল লক্ষণ। যাদের তোমাদের পরিবারের যে অশান্তিটা হয়েছে, এখন তোমাদের নীরবতায় থাকাটাই ভালো। কারণ তোমরা একটা ভিডিও করলে তার এগেনস্টে হাজার হাজার মানুষ ভিডিও করবে, সেটার থেকে বিরত থাকুন। কারণ এই যে রনের দিদি যেই ধরনের ভিডিও করেছেন, সে হয়তো করেনি, কিন্তু যে ভিডিওটা করেছেন, ওষুধ খেয়েছে, আইসিইউতে ভর্তি, এটা ওটা নানান মানুষ নানান কিছু বলছেন। এগুলো কতটা সত্য কতটা মিথ্যা আমরা হয়তো জানি না, কিন্তু এতটুকু বুঝতে পারছি যে যেই ভিডিওটা করেছে সে জেনে বুঝেই করেছেন। আর ওই পরিস্থিতিতে কেউ ভিডিও করতে পারে, এটাই আমার একটা কেমন লাগছে। তো যাই হোক, রন প্রীতির ভালোবাসা সারা জীবন অটুট থাকুক, রন প্রীতির ভালোবাসা যেন সারা জীবন আমাদের ওয়াইটিতে থাকুক, আমরা দেখতে যেতে পারি। আর রন প্রীতিকে এতটাই বেশি ভালোবাসে যে ওকে ছাড়া থাকতে পারবে না। তো আমাদের করণীয় শুধুমাত্র একটাই, আর তার পরিবারকে আমি একটাই কথা বলবো যে দেখো, ঝগড়াঝাটি অশান্তি সবার লাইফে সবার জীবনে হতে পারে, কিন্তু মিলমিট করে নেওয়াটা অনেক বড় ধর্ম। দেখো, দুজনের মধ্যেই যদি দুজন দুজনের থেকে মুখ ফিরিয়ে নাও, তাহলে কিন্তু সম্পর্কটা আর বাঁচানো সম্ভব নয়। যে কোনো একটা মানুষ সবসময় মাথা নিচে করে রাখতে হয় সংসারে, তাহলে দেখবে সংসারে আবার সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে। যদি দুজন দুজনের থেকে মুখ ফিরিয়ে নাও, এতে তোমাদের ক্ষতি ছাড়া লাভ কিছুই হবে না। শুধু এতটুকু মাথায় রাখবে, ভগবান আছেন, ভগবান সব কিছুই দেখছেন, ভগবান এর ঠিক বিচার করবেন। কারণ ভগবান অন্যায়কে কখনো প্রশ্রয় দেন না। যদি তার দিদিদের কোনো খারাপ মতলব থেকে থাকে, তাদের ভাইয়ের বদনাম করে বা আদার্স কিছু, আমি জানি না সামথিং, যেটা আমি বলতে চাইছি তোমরা বুঝতে পারছো। রনদাও যতটুকু বলতে চাইলো, এটা একটা চক্রান্ত, বড় চক্রান্ত চলছে রন ও তার প্রীতির ভালোবাসার মধ্যে বড় চক্রান্ত দুজনকে আলাদা করার। এটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু ভীষণ বড় ভুল করছো। দুজন দুজনকে ভালোবাসে, তোমাদের কর্তব্য দুজন দুজনকে মিলিয়ে দেওয়ার, দুজনকে ভালো রাখার, এটা কিন্তু তোমাদের কর্তব্য। এর পরবর্তীকালে তোমাদের ব্যাপার। তো আমি চাইবো যারা রন প্রীতিকে ভালোবাসে, প্লিজ আমার লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো। আমি এমন নতুন নতুন ভিডিও দেবো তোমাদের সকলে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকের মতন বাই বাই, গুড নাইট সকলকে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।